আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন বন্ধুরা, যারা অন্যায় দেখে সমর্থ থাকার পরেও, শক্তি থাকার পরেও যারা অন্যায়কে বাধা দিবে না, একদিন ওই আল্লাহর কাছে জবাব দিতে লাগবে। একটা কথা খেয়াল রাখেন, জবাব দিতে লাগবে। যদি আপনার কথা বলার সুযোগ থাকে তাহলে আপনি কথা বলতে হবে। আপনার যদি বন্দুকের পাওয়ার থাকে আপনার বন্দুক চালাইতে লাগবে। এটাই বাস্তবতা। দেখেন ফিলিস্তিনের মাটিতে গাজায় আমার কলিজার টুকরা ছোট ছোট শিশু বাচ্চারা, মা বাবা কিভাবে ইসরায়েলের দখলদার সেনাবাহিনীরা, নেতানিয়াহু বেঈমান কিভাবে দিনের পর দিন অন্যায় করে অত্যাচার করে দেশটাকে ধ্বংস করে দিতেছে, মানুষগুলোকে ধ্বংস করে দিতেছে। হে ক্ষমতাধর যারা আছেন, সারা বিশ্বে বড় বড় মুসলমান দেশগুলাও আছেন, বড় বড় মুসলমান নেতা আছেন, আপনাদের কি এখনো কানে বাতাস ঢোকে নাই? এখনো আপনারা বসে আছেন, আওয়াজ তোলেন না কেন? এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে লাগবে না? জবাব দিতে লাগবে নিশ্চয়। আর আমার ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দামোদর দাস নরেন্দ্র মোদী, আপনাকেও বলি, আপনার ক্ষমতা আছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু আপনিও বিরোধ দিতে পারেন, আপনারও জবাব দিতে লাগবে। আপনি ভাববেন যে মুসলমান মারতেছে তাতে আমার কি আসে যায়, না, মুসলমান হইলেও ওরাও মানুষ, আপনিও একজন মানুষ। মানুষ একজন মানুষ আরেকজন মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো বাস্তবতা, এটাই তো আল্লাহর বিধান। একজন মানুষ মানুষকে, একটা দেশকে, মুসলমান জাতিকে ধ্বংস করে দিবে, আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি বাধা দিবেন না? আপনাদের কি বিবেক নাই? এরকম যদি আপনার নাতিপুতিকে, আপনার বেটা বেটিকে যদি মারে কাই কোনবা মানুষে, আপনি সহ্য করে থাকবেন? ধরে নেন ওটা আমাদের ভাই, আমাদের ভাইস্তা, আমাদের বাবা, আমাদের মাকে মারতাছে। তো দয়া করে ভাই, যাদের ক্ষমতা আছে তারা ক্ষমতা ব্যবহার করেন, না হলে কিন্তু আল্লাহর কাঠগড়ায় ধরা পড়বেন একদিন ইনশাল্লাহ।